ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৭৯, চুয়াডাঙ্গা ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি চুয়াডাঙ্গা ১ সংসদীয় আসন ৭৯। আজ আমরা থাকবো চুয়াডাঙ্গা ১ এবং ২ আসনে, কথা বলবো সেখানকার যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সঙ্গে। আমাদের সঙ্গে আজ যুক্ত আছেন চুয়াডাঙ্গা জেলা সেক্রেটারি এবং অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি তো জামায়াত মনোনীত প্রার্থী, পাশাপাশি একজন অ্যাডভোকেট। আমরা দেখেছি এই আসনে বেশ কিছু সমস্যা আছে। আপনি কতটা সাড়া পাচ্ছেন আপনার যারা জনগণ রয়েছে, ভোটার রয়েছে তাদের কাছ থেকে একটু বলবেন আমাকে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসি সিএসআরএম এর উদ্যোগে আজকের এই ইলেকশন এক্সপ্রেসের অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, যারা অফলাইনে আছেন, অনলাইনে আছেন, যারা এখানে উপস্থিত আছেন, বাইরে আছেন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চুয়াডাঙ্গা জেলা জামাতের পক্ষ থেকে এই আসনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিরূপণের জন্য ইতিমধ্যে জনগণের কাছে গিয়েছি। মানুষের যে দুর্ভোগ আছে, বিশেষ করে আমরা কৃষি প্রধান এরিয়া, কৃষি আমাদের প্রধান আয়ের উৎস, সেখানে আমাদের কৃষক যে দুর্ভোগ আছে, তাদের সার কীটনাশকের যে সমস্যা আছে সেগুলো নিয়ে কথা বলেছি। সেগুলো নোটিস করার কারণে মানুষের কাছে আমরা যেতে পেরেছি এবং সেগুলো ভবিষ্যতে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা যদি আল্লাহ আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসেন তাহলে এইগুলোর সমস্যার আমরা সমাধান করব। কোনো সিন্ডিকেট ব্যবস্থা এখানে থাকবে না, যে সিন্ডিকেটের মাধ্যমে মূলত কৃষকদের সার কীটনাশকের সমস্যাটা ঘটে থাকে সেটা আমরা দূরীভূত করব। যার যেটা ন্যায্যতা সেই ন্যায্যতার ভিত্তিতে সেটা প্রাপ্য হবে। আমাদের প্রধান অর্থকারী ফসল এখানে ভুট্টা এবং ধান, এগুলো সহ আমাদের থার্ড অর্থকারী ফসল হচ্ছে আমাদের সবজি। এগুলোর জন্য এই সমস্ত কৃষকদের ক্ষুদ্র ঋণ থেকে শুরু করে এগুলো সহজলভ্যতাকরণ এবং কৃষকদের মালামাল সংরক্ষণের জন্য এখানে সরকারি ব্যবস্থাপনায় হিমাগার থেকে শুরু করে অন্যান্য পণ্য সংরক্ষণের যে ব্যবস্থাপনা সেটা আমরা নিশ্চিত করব। এইগুলো আমরা সমস্যাগুলো চিহ্নিত করেছি। মৌলিক আমাদের একটা সমস্যা আছে যে আমাদের চুয়াডাঙ্গায় চিকিৎসা ব্যবস্থার খুবই অপ্রতুলতা এবং চিকিৎসার জন্য মানুষকে অনেক দুর্ভোগ পোহাতে হয়, যার কারণে এই চিকিৎসার সুব্যবস্থার জন্য আমরা আমাদের জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে এখানে আমরা এই চুয়াডাঙ্গায় এক আসনে ৫ লক্ষাধিক ভোটার আর প্রায় ৭ লক্ষাধিক মানুষের বসবাস। এখানে আমাদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেখানে ৫০ শয্যা বিশিষ্ট আছে, সেটাকে আমরা উন্নীত করব, আরও আসন বৃদ্ধি সহ উন্নত চিকিৎসা। আলমডাঙ্গা শহরে আমরা একটি ১০০ শয্যা বিশিষ্ট এরকম চিকিৎসা কেন্দ্র তৈরি করা এবং চুয়াডাঙ্গা আমাদের যে সদর হসপিটাল আছে সেটার ২৫০ শয্যা বিশিষ্ট যেটা আছে সেটার আসন সংখ্যা বৃদ্ধি সহ সেখানে চিকিৎসার মান বৃদ্ধি, যাতে কিনা আমাদের এখানকার যে কোনো বিষয় নিয়ে যেন আমাদের এখানকার রুগীদেরকে দৌড়িয়ে ঢাকা অথবা রাজশাহীতে যেতে না হয়। ঢাকা এবং রাজশাহীর চিকিৎসা সরকারিভাবে এবং বেসরকারিভাবে আমরা চুয়াডাঙ্গাতে নিশ্চিত করব, এটা আমাদের প্রতিশ্রুতি। আমরা আমাদের আরও একটা মৌলিক সমস্যা আছে, আমাদের সীমান্তবর্তী জেলা। সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে এখানে আমরা জানি যে এখানে মাদকের ব্যাপক সয়লাব ছড়িয়ে পড়েছে এবং সেটা আমরা জানি বিগত সময়গুলোতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় দায়িত্ব পালন করেছেন, আমাদের যুব সমাজের মেধাকে নষ্ট করার জন্য, আমাদের যুব সমাজের কর্মক্ষমতাকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে কিছু অসাধু ব্যবসায়ী এবং তাদের যারা প্রশ্রয় দানকারী নেতৃবৃন্দ, তারা এই মাদককে ছড়িয়ে দিয়েছেন আমাদের যুব সমাজের মধ্যে, যার কারণে আমাদের ছাত্ররা, আমাদের সন্তানেরা লেখাপড়া ছেড়ে এখন তারা মাদকের নেশায় বুঁদ হয়ে আছে। সেখান থেকে তাদেরকে উত্তরণ করে আমরা তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে এবং তাদেরকে সুন্দর একটি কর্ম ব্যবস্থা তাদের হাতে তুলে দিয়ে একটা লেখাপড়ার সুন্দর পরিবেশ তৈরি করে দিয়ে আমরা সেই মাদক থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করতে চাই। এই সমস্ত মৌলিক যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে আমরা জনগণের কাছে গিয়েছি, জনগণ আমাদেরকে সাড়া দিচ্ছেন। দীর্ঘদিন এই ৫৪ বছর বিগত হয়েছে বাংলাদেশের সব দলের শাসনে এই এলাকার মানুষ দেখেছেন। আমাদের বক্তব্য মানুষের কাছে এইটাই, সবাইকে আপনারা দেখেছেন, সবাই কয়েক টার্ম করে এখানে এসেছেন ক্ষমতায়, তাদের কর্মকাণ্ড আপনাদের কাছে পরিচিত। আমরা যে কথাগুলো বলছি।
ধন্যবাদ আমাদের সময় স্বল্পতার কারণে আর আমাদের ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আজকে কথা বলছিলাম চুয়াডাঙ্গা ১ আসনের জামাত মনোনীত একজন প্রার্থীর সঙ্গে। তিনি এই আসনের যত সমস্যাগুলো কথা বললেন এবং সেগুলো উত্তরণের কথাও জানালেন। আমরা পরবর্তীতে অন্য একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো। ততক্ষণ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।